Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা Napa EXtra এই ট্যাবলেটটির খাবারের সঠিক নিয়ম বা সেবন করার সঠিক নিয়ম জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হলো Napa EXtra। এটি তৈরি করা হয়েছে প্যারাসিটামল পাঁচশো এমজি মিলিগ্রাম এবং ক্যাফেন পঁয়ষট্টি মিলিগ্রাম, এই দুইটি উপাদানের সমন্বয়ে Napa EXtra ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের সবথেকে কোয়ালিটি সম্পন্ন ও গুণগত মানসম্পন্ন কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যেটি জানাতে চেয়েছি সেটি হলো Napa EXtra সেবন করার সঠিক সময় এবং সঠিক নিয়ম। প্রিয় দর্শক, আমরা সকলেই Napa EXtra ট্যাবলেটটির সঙ্গে পরিচিত। এমন কোনো মানুষ নেই যে Napa EXtra ট্যাবলেটটি চেনে না বা কখনো সেবন করেনি। এই Napa EXtra ট্যাবলেটটি সেবন করতে হবে সাধারণত যাদের বয়স বারো বছরের উপরে, অর্থাৎ বারো বছরের নিচে কোনো শিশু এই Napa EXtra ট্যাবলেটটি সেবন করতে পারবে না। যাদের বয়স বারো বছরের উপরে একমাত্র তারাই এই ওষুধটি সেবন করতে পারবে। সাধারণত ট্যাবলেটটি ছয় ঘন্টা অন্তর অন্তর খাওয়া যায়, এছাড়াও আট ঘন্টা অন্তর অন্তরও সেবন করা যায়। ওষুধটি সেবন করার সময় অবশ্যই আপনাকে ভরা পেট থাকতে হবে, অর্থাৎ খাবারের পরে Napa EXtra ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। কোনো অবস্থাতেই Napa EXtra ট্যাবলেটটি খাবারের আগে বা খালি পেটে সেবন করা যাবে না। প্রিয় দর্শক, যারা গর্ভবতী এবং বুকের দুধ পান করান এমন কোনো মা বা মহিলা Napa EXtra ট্যাবলেটটি সেবন করবেন না। Napa EXtra ট্যাবলেটটি যেহেতু এর সঙ্গে ক্যাফেন রয়েছে, অর্থাৎ প্যারাসিটামলের সঙ্গে ক্যাফেন দেওয়া রয়েছে, তাই যাদের রাত্রে ঘুম হয় তারা Napa EXtra ট্যাবলেট সেবন করা থেকে বিরত থাকবেন। যাদের ঘুমের সমস্যা রয়েছে, ঘুমের সমস্যার কারণে মাথা ব্যথা হয়ে থাকে, মাইগ্রেনের মাথা ব্যথা রয়েছে, সাইনোসাইটিসের মাথা ব্যথা রয়েছে, ঠান্ডাজনিত সমস্যার কারণে মাথা ব্যথা রয়েছে, তারা যদি এই Napa EXtra ট্যাবলেটটি সেবন করেন তাহলে আপনাদের রাতের ঘুম কম হবে এবং আপনাদের মাথা ব্যথা আরও বাড়তে পারে। সেক্ষেত্রে Napa EXtra ট্যাবলেটটি সেবন না করাই সবথেকে ভালো। প্রিয় দর্শক, প্রতিবার সেবন করার সময় একটি বা দুইটি ট্যাবলেট সেবন করা যায়, তবে কখনোই তিনটি ট্যাবলেট একসঙ্গে সেবন করবেন না এবং ছয় ঘন্টা আগে দ্বিতীয় ডোজ গ্রহণ করবেন না। একটি ট্যাবলেট গ্রহণ করার বা সেবন করার ছয় ঘন্টা পর পুনরায় আবার আপনি এই Napa EXtra ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ছয় ঘন্টা আগে সেবন করলে আপনার ক্ষতির সম্ভাবনা থাকতে পারে।
এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা Napa EXtra সম্পর্কে আপনাদের মনে এখনও প্রশ্ন বা সংকল্প রয়েছে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের জিজ্ঞাসা বা কমেন্টের উত্তর দ্রুত দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, Napa EXtra ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য দুই টাকা পঞ্চাশ পয়সা, একটি পাতায় বারোটি ট্যাবলেট থাকে, যার মূল্য তিরিশ টাকা। আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে এই Napa EXtra ট্যাবলেটটি পেয়ে যাবেন। তাই আপনাকে চিন্তার কোনো কারণ নাই যে ওষুধটি আপনি কোথায় পাবেন বা কোথা থেকে ক্রয় করবেন। প্রিয় বন্ধুরা, এই Napa EXtra ট্যাবলেটটি সাধারণত আমরা মাথা ব্যথা, দাঁতে ব্যথা এই সমস্যার জন্য খেয়ে থাকি। এছাড়া শরীর হাত পা ব্যথা, জ্বর এই জন্য সেবন করে থাকি। তবে আপনাদের একটি কথা মনে রাখতে হবে, ভাইরাস জ্বর বা জীবাণু দ্বারা ঘটিত যে জ্বরগুলি রয়েছে, যেমন ভাইরাল ইনফেকশন, ভাইরাল ফিভার, এর এই ধরনের যে জ্বরগুলি হয়ে থাকে, এই ভাইরাস জ্বরের জন্য বা ডেঙ্গু জ্বরের জন্য তখন আপনারা কিন্তু Napa EXtra ট্যাবলেট সেবন করবেন না। যদি ডেঙ্গু জ্বর বা ভাইরাস জ্বর হয়ে থাকে সেক্ষেত্রে Napa এক্সট্রার কোনো কাজ নেই। ডেঙ্গু জ্বরের সময় যদি আপনি Napa EXtra সেবন করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত যে সকল ভিডিওগুলি আমি আপলোড করব সবার আগে যাতে আপনি পেয়ে যান। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।